শীতকালে আমরা বাংলাদেশে নানা রকমের ফল পেয়ে থাকি, তাজা ফল এবং কিশমিশ। এটা যদি আমরা আমাদের সন্তানদেরকে খাওয়াতে পারি, নিজেরাও যদি একটু খেতে পারি। ইমাম ইবনে কাইয়ুম জাউজি রাহিমাহুল্লাহ তিনি বড় চমৎকার কথা বলেছেন, আল কিশমিশ ইকাউইল কালব, আপনার হার্টকে কিশমিশ অনেক সবল করবে, হার্ট অ্যাটাক কমে যাবে। এরপরে তিনি বলছেন ও দিমাগ, আপনার দেমাগটা ভালো থাকবে, মস্তিষ্ক ভালো থাকবে। ওয়ুহসিনুল হেফজ, আপনার মুখস্থ বেড়ে যাবে। সুতরাং সন্তানদেরকে যদি মেধাবী বানাতে চান, ছোটবেলা থেকে কিশমিশ, তাজা ফল, মৌসুমি ফলগুলো আমরা খাওয়ানোর চেষ্টা করব। কিশমিশের ভিতরে রয়েছে ব্রেন সেলকে প্রোটেকশন করে দেওয়ার মতো শক্তিশালী একটা পাওয়ার আল্লাহ তাআলা কিশমিশকে দিয়ে রেখেছেন। ডালিম, ডুমুর অথবা আঙ্গুর সবই কোরআনে উল্লেখিত ফল, যেগুলো ব্রেনের পক্ষে খুবই উপকারী। আমরা এই ফলগুলো খাওয়ার চেষ্টা করব, বিশুদ্ধ পানি পান করব, হালাল খাবার আমরা খাবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু হালালটা গ্রহণ করেন, হালাল খাবার মস্তিষ্কে একটা নূর ও স্থিরতা তৈরি করে। এবং দেখবেন হারাম খাবার মানুষের স্মৃতিশক্তি দুর্বল করে দেয়, ব্রেনের উপর একটা আবরণ ফেলে দেয়। মদ বলেন, হেরোইন বলেন, তারপরে আপনার ইয়াবা বলেন, প্যাথেডিন বলেন, অথবা ফেন্সিডিল বলেন, অথবা এলএসডি বলেন, যত রকমের নেশাজাত দ্রব্যাদি আছে এগুলো ব্রেনের উপরে একটা আস্তরণ ফেলে দেয়, আবরণ ফেলে দেয়। এ কারণে মানুষ আপন পর কাউকে চিনে না, গালিগালাজ করে। সুতরাং আপনি যদি হালাল খানা খাওয়াতে অভ্যস্ত হন, এটা আপনার মেধাকে বাড়িয়ে তুলবে, আপনাকে সুস্বাস্থ্য দান করবে এবং এই সুস্বাস্থ্যের কারণে দুনিয়ায় সুন্দর জীবন যাপনে আপনি অভ্যস্ত হবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।